অবিবাহিত ফুটবল একাদশ বল পায়ে, দেখা যাক।
শুরু হতে যাচ্ছে।
সুজন হেড পাওয়া বিবাহিত দলের একাদশের ভালোই পাওয়ার দেখা যাচ্ছে।
আজকে খেলা শুরু হলো কোনাপাড়া কোনাপাড়া, বিবাহিত অবিবাহিত। সাদাটি হলো বিবাহিত আর নীল গেঞ্জি যেটি হলো অবিবাহিত আর কি।
রিফাত, রিফাত থেকে সাব্বির, সাব্বির, সাব্বির থেকে সাকিব, সাকিব
তো সর্বপ্রথম দেখতে থাকেন ইনশাল্লাহ, আশা করি ফলাফল
দেখে খেলতে হবে।
যে কোনো একটা হবে। দেখতে থাকুন খেলাটি।
মন দেখা যাক।
মা তো আরো দুই ব্যাগ ঘুষিয়া দেয় মা পাতে মানে দুই পায়ে।
ও
আর আমরা সামনে গেল তো দুটোটা দালিক কি লাগলে ঘুমা ঘুমা। ওই যে ব্যাংকে মাথা ওই যে মাথা সুতে
দেখা যাক বিবাহিত ফুটবল একাদশ এই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা।
বাচ্চারা এখন
শট করেছে কিন্তু না,
আরে তুই লালে যাই
বল চলে গেল মাঠের বাহিরে। দেখা যাক
কান্দো বেশি কান্দো। আমার বাইরে বেরি লাগতেছে।
এই মুহূর্তে কর্নার বিবাহিত ফুটবল একাদশের অনুকূলে সুযোগ, ঐতিহাসিক সুযোগ যদি কাজে লাগাতে পারেন তারা শট করলেন, কিন্তু এখনো সম্ভাবনা আছে। জার্সি নাম্বার 10 পরিহিত রনি, রনি বল চলে গেল মাঠের বাইরে।
এ আরে তুই এদিকে আয়।
রিমন, রিমন থেকে অবিবাহিত ফুটবল একাদশের অনুকূলে কর্নার,
রে এই
কর্নার করছে সাব্বির, যদি কাজে লাগাতে পারে কিন্তু অসাধারণ একটি গোল অবিবাহিত ফুটবল একাদশ এই মুহূর্তে দিয়ে দিল, গোল দিল আমাদের সেই গতি রিফাত। অসাধারণ একটি গোল, শাবাশ। জার্সি নম্বর 13 গতি আব্দুল্লাহ। এই মুহূর্তে ফলাফল দাঁড়াচ্ছে অবিবাহিত ফুটবল একাদশ 1, বিবাহিত ফুটবল একাদশ।
বাইতে লেগে।
বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলাটি চলছে তেজখালী মহিবাবুর মাঠ প্রাঙ্গণে। এই মুহূর্তে খেলার ফলাফল
দেখছে ফুদা দিয়ে আমার লাগে মাঠ গেছে নিচে।
অবিবাহিত ফুটবল একাদশ 1, বিবাহিত ফুটবল একাদশ 0। বল ক্যাপ্টেন রিমন
হ্যাঁ হ্যাঁ, খেলা বিয়া তাই বিয়া তা
বিবাহিত ফুটবল একাদশ। বলটিকে গোল হওয়ার
তোর বাড়ি কই?
কোনা ভরা বলে,
সম্ভাবনা ছিল
হ্যাঁ,
কোনা ভরা।
না।
কোনাপাড়া।
হ্যাঁ,
রে তোরা বানাম কি? কোনার বাড়ি তোরা?
গুনাডি আমরা এটা চলি।
কোনারি তোরা? দিলি হ্যাঁ, কোনারি দিলি না? হালার হালার তোরা কোনারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি তুই আগে আমার লাগে রাজামনি কথা
কোন শিমুল
আরে বোন, হ্যাঁ,
আমি কইছি সিরা সিরা না, আমি নিজে
রনি
সবে
আলতাফ
মোবাইল না।
যেমন মঙ্গল ভাই বলা তোরা বানাও এইটুকু তো তোরা বড় টুকু কেমনে? তোরা বড় থাকা অন্যটুকু আছে। আচ্ছা, তোরা বানাও কি?
ওর দুই ভাই
বাদিজা সাব্বির খুবই অসাধারণ খেলতেছে।
তোরা বানাও টুকু
দেখা যাক শেষ পর্যন্ত সেই পারফরমেন্সটা ধরে রাখতে পারে কিনা।
তোমার ফোন কাজে বাজে না করলে ভালো না রে।
গুটি রিফাত,
কাজান কই না কে একে একে আসলে মাদ্রাসা না খালি নিচে আমার আর পুদা দিয়ে আমার ঢাকাইতেছে আমার
তুই আমরা মঙ্গলবার বলা তুই মনে করছিস রে? হলো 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 না
রিফাত অসাধারণ
পেন্সিল।
না, কাজে বাজে তুই
শট পায়ে বল আছে বলতে হবে,
এই ভিডিও করা হলো, ভিডিও কাটো।
ও আচ্ছা, খারাপ হয়েছে না।
আমি খেলা বিড়ি করতেছি যা।
কাজে বাজে কাজে বাজে, হ্যাঁ, কাজে বাজে
কিন্তু ইয়াংদের সাথে গুলিয়ে উঠতে পারছে না।
গেলাম না কথা জানো না। হ্যালো যে খেলো তেজখালী মধ্যপাড়া ফুটবল টুর্নামেন্ট।
ক কিছু ক ক ক
হ্যালো হ্যালো,
না, কাজে কাজে বাজে
বল চলে গেল মাঠের বাইরে। মাঠের বাইরে থেকে বল throw করছে
Kunakata Tejkhali Kunakata
হ্যাঁ, কাজে।
দে তোর ছবি তুলি ক
football tournament.
জার্সি নাম্বার 10 পরিহিত বাতিজা সাব্বির।
ক।
সাব্বির থেকে রনির এক অসাধারণ হেড, বল চলে গেল মাঝ মাঠে। এই মুহূর্তে বল পায়ে জয়নাল এগোচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু না। এই মুহূর্তে
আরে।
সুজন থেকে জয়নাল, কিন্তু বল চলে গেল মাঠের বাহিরে।